নমস্কার বন্ধুরা, Somar Hasel আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি সাবু মাখার রেসিপি। সামনেই নীলষষ্ঠী, আর নীলষষ্ঠীর দিন আপনারা কিন্তু এইভাবে সাবু মাখা তৈরি করে খেতে পারেন। যে কোনো ব্রত উপবাসের পর আমরা কিন্তু এইভাবে সাবু মাখা তৈরি করে খেতে পারি। আশা করি আমার এই সাবু মাখার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই সাবু মাখা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। সাবু মাখা খেলে শরীর ঠান্ডা থাকে আর পেটও অনেকক্ষণ ভরা থাকে। আর যে কোনো ব্রত উপবাসের পর এই সাবু মাখা খেলে কোনো রকম শরীরের প্রবলেমও হয় না। তাই ভাবলাম এই সাবু মাখার রেসিপিটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করি। তো চলুন দেখি আমি কিভাবে এই সাবু মাখার রেসিপিটা তৈরি করেছি। সাবু মাখা করতে আমাদের লাগবে সাবু। আমি এখানে আমার পরিমাণ মতো সাবু নিয়েছি। হাফ কাপ সাবুকে খুব ভালো করে ধুয়ে, জল দিয়ে ধুয়ে তারপরে 3 টেবিল চামচ জল দিয়ে আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর আমি এখানে ছোটো দানার সাবু নিয়েছি। ছোটো দানার সাবু নিলে সাবু মাখা করলে খেতে বেশ ভালো লাগে, আর তাড়াতাড়ি কিন্তু ছোটো দানার সাবু মানে ভিজেও যায়, খেতে কোনো রকম প্রবলেম হয় না। দেখুন আমার ছোটো দানার সাবুটা কিন্তু সুন্দর মতো ভিজে গেছে। আর লাগবে কলা। এখানে আমি দুটো কলা নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, আঙুরকে কুচি করে রেখেছি, আমসত্ত্ব, কিশমিশ, খেজুর, একটা সন্দেশ নিয়েছি, নারকেল কোড়া নিয়েছি, এখানে আছে গুড়ের বাতাসা, আর আছে কাঁচা দুধ, আর আছে মিষ্টি দই। এগুলো দিয়ে আমি সাবু মাখাটা তৈরি করব। আমি বোলটার মধ্যে জল দিয়ে ধুয়ে রাখা সাবুটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমি এখানে কাঁঠালি কলাগুলোকে ভালো করে চটকে নিচ্ছি। আমি এখানে দুটো কাঁঠালি কলা নিয়েছি। আপনারা আপনাদের সাবুর পরিমাণ বুঝে একটা বা দুটো কি তিনটে যা লাগবে কলা নেবেন। কলাগুলোকে আমি খুব ভালো করে হাতের সাহায্যে একটু চটকে নিচ্ছি। এবার আমি নেব নারকেল কোড়া। নারকেল কোড়া কিন্তু সাবু মাখাতে দিলে খেতে বেশ ভালো লাগে। আমি হাফ মালা নারকেলকে কুড়িয়ে রেখেছি, তার থেকে কিছুটা নিলাম আর বাকিটা আমি ডেকোরেশন করে দেবো। আর নিলাম একটা সন্দেশ। সাবু মাখাতে সন্দেশ দিলে খেতে বেশ ভালো লাগে। আর দেব গুড়ের বাতাসা। গুড়ের বাতাসা দিয়ে সাবু মাখা করলে পেটটা বেশ ঠান্ডা থাকে। আপনারা ইচ্ছা করলে গুড় বা চিনি দিয়েও সাবুটা মাখতে পারেন। বাতাসাগুলোকেও আমি একটু হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। হাতের কাছে এই সমস্ত উপকরণগুলো যদি আগে থেকে একটু জোগাড় করে রাখা যায় তাহলে কিন্তু সাবু মাখতে বেশি সময় লাগে না।
এবার আমি দিলাম মিষ্টি দই, পরিমাণ মতো মিষ্টি দই আমি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টি দই দেবেন। আর দিলাম কাঁচা দুধ। কাঁচা দুধ দিয়েই সাবু মাখা তৈরি করে। আমি এখন একটুখানি দিলাম, আবার মাখতে মাখতে দুধ লাগলে আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে আমি হাতের সাহায্যে সাবু আর সমস্ত উপকরণগুলোকে মেখে নিচ্ছি। হাতের সাহায্যেই কিন্তু সাবুটাকে মাখতে হবে, তবেই কিন্তু সাবু মাখার টেস্টটা ভালো হবে। দেখুন আমি খুব ভালোভাবে চটকে চটকে সাবুটাকে মেখে নিচ্ছি সমস্ত উপকরণগুলো দিয়ে। এইভাবে সাবু মাখা করলে বেশ কিন্তু ভালো লাগে। সারাদিন উপোস থাকার পর এইভাবে সাবু মেখে খেলে সমস্ত রকম ফল, ড্রাই ফ্রুটস দিয়ে পেটটাও ভরে যায় আর খেতেও বেশ ভালো লাগে। দেখুন আমি সমস্ত কিছু দিয়ে সাবুটাকে ভালো করে চটকে চটকে মেখে নিলাম। আমার আরেকটু দুধ লাগবে, আমি আরেকটু দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার খুব ভালোভাবে একটুখানি সাবুটাকে মেখে নিচ্ছি। দুধটা দিয়েও খুব ভালো মতো একটু মেখে নিলাম। এবার আমি দেব খেজুর। খেজুরের আটিগুলো বের করে নিয়ে আমি খেজুরগুলোকে একটু কুচি করে রেখেছিলাম। দিলাম কিশমিশ, আমসত্ত্ব কুচি দিলাম। আমসত্ত্ব দিলেও কিন্তু বেশ ভালো লাগে, মুখে পড়বে যখন এগুলো। আর দিলাম আঙুর কুচি। আমি আমার পছন্দের মতো ফল দিয়েছি, আপনারা আপনাদের পছন্দের মতো ফল দেবেন। দিলাম কাজু বাদাম কুচি। আবার এগুলোকে দিয়েও সাবু মাখার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনারা শসা কুচি, আপেল কুচি, কলা, বেদানা সব কিছুই ফল দিতে পারেন। পছন্দের মতো ফল আপনারা দেবেন। আমি আমার পছন্দের মতো ফল দিয়ে সাবুটাকে মেখে নিলাম। দেখুন আমার সাবু মাখা কিন্তু হয়ে গেছে। এবার আমি সাবু মাখাটাকে একটু ডেকোরেশন করে দেবো। একটু সাবু মাখাটাকে আমি সুন্দর করে সাজিয়ে দেবো। সুন্দর করে সাজিয়ে দিলে দেখতেও বেশ ভালো লাগবে। উপর দিয়ে একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি সাবু মাখার উপরে। নারকেল কোড়াটাকে উপর দিয়ে একটু ভালো মতো আমি দিয়ে দিলাম। এবার দেব আঙুরের টুকরোগুলো। আঙুরগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আঙুরের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। এই সমস্ত ড্রাই ফ্রুটস আর ফলগুলো যখন সাবু মাখার পরে মুখে পড়বে খেতে বেশ ভালো লাগবে। এবার আমি একটু কাজু বাদাম দিয়ে দিচ্ছি। কাজু বাদাম দিয়েও আমি একটু সাজিয়ে দিলাম। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি একটু কিশমিশ। তারপরে দিয়ে দেব খেজুর। খেজুরের স্লাইসগুলো আমি দিয়ে দিচ্ছি।
এরপর দেব আমি আমসত্ত্বের টুকরোগুলো। আমসত্ত্বের টুকরোগুলো দিয়েও আমি বেশ ভালো করে সাবু মাখাটাকে সাজিয়ে দিলাম। দেখুন আমার সাবু মাখাটা সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবার কিন্তু সাবু মাখাটা সার্ভ করে দিয়েছি। আশা করি আমার এই সাবু মাখার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই পরিচিতদের মধ্যে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আগামী দিন আরেকটি রেসিপি।